জীবন দিয়েছে, সাধারণ মানুষদের জীবনও সেখানে যাচ্ছে। বিশেষভাবে তারা হচ্ছে কাশ্মীর জম্মুর সাধারণ বাসিন্দা। এখন যদি তিনশো সত্তর ধারা বাতিল করে রাজ্যটাকে দুভাগ করে এই সমস্যার সমাধানই হয়ে গিয়ে থাকে, এই বুক বাজিয়ে যে কথাগুলি বলছিলেন, এরকম ঘটনাগুলি ঘটছে, কালকের যে ঘটনাগুলো তার কি জবাব দেবেন? এটা অন্তঃশ্বাস শূন্য আত্মসন্তুষ্টিমূলক অবস্থান নিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য যে পদক্ষেপ নিচ্ছেন, এগুলোতে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। তার থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে নিজেরা নিজেদের বুক বাজাচ্ছেন, পিঠ চাপড়াচ্ছেন, সাফল্যের জয়ডঙ্কা বাজিয়ে মানুষকে বিপদগামী করার চেষ্টা করছেন, কিন্তু তাতে সমস্যার তো কোনো সমাধান হচ্ছে না। আমাকে যেহেতু জিজ্ঞেস করেছেন, যেটা বলবো, আমরা যেটা চাইব, যারা নিহত এবং যারা আহত হয়েছে তাদের সম্পর্কে বললাম। এখন দেখতে হবে পুলিশ, নিরাপত্তা বাহিনী সব তো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে, রাজ্যের হাতে তো ক্ষমতা বলতে কিছু নাই। তাহলে এত বড় ঘটনা যে ঘটল, এটা তো আকস্মিক হঠাৎ কোনো একটা পরিকল্পনা থেকে হয়েছে ঘটনা তা না। এবং দেখা গেল যারা আক্রমণ করেছে তারা ক্লেম করছে তারা জৈশে মোহাম্মদের ছায়া সংগঠন, তারা হচ্ছে প্রতিরক্ষা বাহিনী বলে তারা দাবি করছে, যদিও সিকিউরিটি ফোর্সেস এখন পর্যন্ত এটার যথার্থতা স্বীকার করেনি, তারা কোনো মন্তব্য করেনি, তারা বলছে আমাদের আরও গভীরে যেতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে কী করে এটা করতে পারল? তাহলে নজরদারি, কাশ্মীর জম্মুর মতো যে রাজ্য সেন্সিটিভ, বছরের পর বছর ধরে চলছে, এবং বিশেষ করে তিনশো সত্তর ধারা বাতিল করার পর, রাজ্যটাকে ভাগ করার পর, এবং একটা অংশের গণতান্ত্রিক যে সুযোগ সুবিধা এগুলোকে মানে রাজ্যের অধিকার থেকে বঞ্চিত করে সংকুচিত করার পর দারুণভাবে খুব মানুষের মধ্যে বাড়ছে। অর্থনৈতিক দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে তারা পেছিয়ে পড়ছে, মানুষের আয় উপার্জন সেখানে ক্রমশ নিচের দিকে যাচ্ছে, জীবনযাত্রার মান উন্নতির পরিবর্তে নিচের দিকে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে যারা সুযোগ সন্ধানী, যারা শান্তি চায় না, তারা তো যে কোনো সময় এই ধরনের পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করতে পারে। সেই জায়গায় নিরাপত্তা বাহিনীর অতিমাত্রায় সতর্ক থাকা দরকার। কিন্তু দেখা যাচ্ছে মানে তাদের প্রায় চোখের সামনেই এই ঘটনা তারা ঘটিয়ে দিতে পারল। ফলে নিরাপত্তা জোরদার করতে হবে এবং এটা কি করে ঘটতে পারল, কোথায় ফাঁক, কোথায় দুর্বলতা, কোথায় ত্রুটি, এটা চিহ্নিত করতে হবে এবং রেসপন্সিবিলিটি, দায়িত্ব নির্দিষ্ট করতে হবে, ব্যবস্থা নিতে হবে। যারা আক্রমণ করেছে তারা দাবি করছে, যদিও নিরাপত্তা বাহিনী এখনও যেই সংগঠনটি দাবি করছে তারা এখনও এটাকে স্বীকার করেনি, এখন অবধি অন্তত আমি জানি না। তাহলে খুঁজে বের করতে হবে কারা করেছে। এবং দেখলাম নিরাপত্তা বাহিনী বলছে এলাকাটা চারিদিক থেকে ঘেরাও করে কম্বিং আরম্ভ হয়েছে, কিন্তু এটাই তো যথেষ্ট না। মানুষ জানতে চাইবে, দেখতে চাইবে এরা ধরা পড়েছে, এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা সেখানে আইন কানুন পদ্ধতি মোতাবেকে সেখানে নেওয়া হচ্ছে। এটা মানুষের মধ্যে অন্তত মানে প্রাথমিকভাবে একটা মানে ধারণা হবে, না সরকার একটা চেষ্টা নিচ্ছে। এগুলো না করে যদি শুধু শুধু মানে ছুটাছুটি করে আর মানে গরম গরম কথা বলে, অতীতে আমরা শুনেছি কাজের কাজ কিছু হয়নি, হ্যাঁ, মানসিক কিন্তু মানুষের মন জয় করা যাবে না, মানুষের দৃষ্টি ঘোরানো যাবে না। এবং আসলে যেটা দরকার সেটা হচ্ছে এই জম্মু কাশ্মীরের যে অনিশ্চয়তা, অস্থিরতা চলছে, চাপা যদিও, এটার দ্রুত সুস্থ মানে সমাধানের জন্যে কেন্দ্রীয় সরকারকেই অবিলম্বে গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এই আক্রমণ যারা করলো তারা কাপুরুষ, বেড়াতে গেছে।